ওমানে প্রবাসী ও নাগরিকদের পরিচয়পত্রের মেয়াদ বৃদ্ধির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে রয়্যাল ওমান পুলিশ। সরকারি গ্যাজেটে প্রকাশিত সিদ্ধান্ত অনুযায়ী প্রবাসীদের রেসিডেন্ট বা আকামা কার্ড এখন সর্বোচ্চ ৩ বছর পর্যন্ত বৈধ থাকবে। ১ বছরের জন্য ফি ৫ ওমানি রিয়াল, ২ বছরের জন্য ১০ রিয়াল এবং ৩ বছরের জন্য ১৫ রিয়াল পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। হারানো বা ক্ষতিগ্রস্ত কার্ড প্রতিস্থাপনে খরচ হবে ২০ ওমানি রিয়াল। অন্যদিকে ওমানি নাগরিকদের জাতীয় পরিচয়পত্রের মেয়াদ ৫ বছর থেকে বাড়িয়ে ১০ বছর পর্যন্ত করা হয়েছে। ইস্যু বা নবায়নের ফি ১০ ওমানি রিয়াল নির্ধারণ করা হয়েছে, যা হারানো বা ক্ষতিগ্রস্ত কার্ড প্রতিস্থাপনের ক্ষেত্রেও সমান প্রযোজ্য। রয়্যাল ওমান পুলিশ জানায়, সব কার্ডধারীকে মেয়াদ শেষ হওয়ার ৩০ দিনের মধ্যে কার্ড নবায়ন করতে হবে। এই পরিবর্তনগুলো সরকারি গ্যাজেটে প্রকাশের পরের দিন থেকেই কার্যকর হবে। পুলিশ ও কাস্টমসের মহাপরিদর্শক লেফটেন্যান্ট জেনারেল হাসান বিন মহসিন আল শাইকি বলেন, এই সিদ্ধান্ত সেবার মান উন্নত করা, নবায়নের ঝামেলা কমানো ও প্রশাসনিক প্রক্রিয়া সহজ করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। নতুন এ উদ্যোগ প্রবাসী ও নাগরিক উভয়ের জন্যই সময় ও ব্যয় সাশ্রয়ের মাধ্যমে দীর্ঘমেয়াদে উপকার বয়ে আনবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।